অবশেষে দীর্ঘ টালবাহানার পর এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি অর্থাৎ শিক্ষাকর্মীদের অযোগ্য তালিকা প্রকাশ করলো SSC স্কুল সার্ভিস কমিশন। কার্যত সুপ্রিম কোর্টের নির্দেশে প্রবল চাপে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের আগে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করলো SSC. যে দাবিটা দীর্ঘদিন ধরেই তুলেছিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তাদের দাবি ছিল যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করুন, কারা অযোগ্য সেই তালিকা প্রকাশ করুন, সেই তালিকা প্রকাশ হলেই চাল থেকে কাকড় বাছাই হয়ে যাবে। কিন্তু এতদিন পর্যন্ত সেই তালিকা প্রকাশ করেনি SSC, কারণ সেই তালিকা প্রকাশ হতেই কিন্তু একের পর এক কেঁচো খুঁড়তে খুঁড়তে বড় সড়কে উঠে বেরিয়ে আসছে। SSC র অযোগ্যদের তালিকা প্রকাশ হতেই সর্ষের মধ্যে থেকে কার্যত বড় সড় ভূত বেরিয়ে পড়ছে। রাজনৈতিক মহল থেকে শুরু করে বিরোধীরা আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে শাসক দলকে। এতদিন পর্যন্ত কি কারণে অযোগ্যদের তালিকা চেপে রাখা হয়েছিল, এতদিন পর্যন্ত কি কারণে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের যারা টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের তালিকা কেন চেপে রাখা হয়েছিল, এবার কিন্তু প্রকাশ্যে আসছে। কারণ সেই তালিকায় একের পর এক তৃণমূলের প্রভাবশালীদের নাম। এবার অযোগ্য তালিকায় ধরা পড়লেন তৃণমূলের হেভিওয়েট নেতা এবং তার দাদা। কিভাবে চাকরি পেয়েছিলেন? অবশেষে অযোগ্য তালিকায় নাম প্রকাশ্যে আসতেই বিস্ফোরক তৃণমূল নেতা, একেবারে বিস্ফোরক সাফাই দিলেন তৃণমূল নেতা। কিভাবে চাকরি পেয়েছিলেন অবশেষে চাঞ্চল্যকর দাবি করলেন তৃণমূলের হেভিওয়েট নেতা। কারণ অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার পর এই সমস্ত অযোগ্য শিক্ষক কর্মীরা তারা কিন্তু আর নতুন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। আর তাতেই কিন্তু কার্যত আকাশ ভেঙে পড়েছে এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং প্রভাবশালী যাদের নাম রয়েছে, যাদের আত্মীয়দের নাম রয়েছে তাদের মাথায়। এবার নিজেদের বাঁচাতে একে একে মুখ খুলতে শুরু করেছেন তৃণমূলের নেতারা। কারণ ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, কেউ পনেরো লাখ, কেউ কুড়ি লাখ, কেউ আঠারো লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছেন। জমি বাড়ি বিক্রি করে টাকা দিতে হয়েছে, ব্যাংক থেকে লোন নিয়ে টাকা দিতে হয়েছে, সে ব্যাংকের লোন শোধ করছেন। আর এবার কিন্তু অযোগ্যদের তালিকায় নাম প্রকাশ্যে আসা মানে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বেতনের সমস্ত টাকা বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে। তাই একুল ওকুল দুকুল যেতেই কিন্তু এবার মুখ খুললেন অযোগ্য শিক্ষক কর্মী তৃণমূল নেতা এবং তার দাদা মুখ খুলে বিস্ফোরক, কিভাবে চাকরি পেয়েছিলেন, কাউকে কত টাকা দিতে হয়েছিল, অবশেষে চাঞ্চল্যকর দাবি তৃণমূল নেতার। অযোগ্য শিক্ষকদের পর এবার প্রকাশ্যে দাগি শিক্ষাকর্মীদের তালিকা। তিন হাজার পাঁচশো বারো জনের নাম এসএসসির ওয়েবসাইটে আপলোড করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফে। অযোগ্যদের মধ্যে নাম উঠে এলো তৃণমূল যোগ। দাগি তিন হাজার পাঁচশো বারো শিক্ষাকর্মীর নাম প্রকাশ করেছে SSC কর্তৃপক্ষ। অযোগ্য শিক্ষকদের তালিকা আগেই প্রকাশিত হয়েছে। এবার দাগি শিক্ষাকর্মীদের তালিকায় কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য। গতকাল অর্থাৎ রবিবারই জানা গিয়েছিল যে তেসরা নভেম্বর সোমবার অফিসিয়াল ওয়েবসাইটে দাগি শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করবে SSC. আভাস পাওয়া গিয়েছিল প্রায় তিন হাজার পাঁচশো জনের মতো শিক্ষাকর্মীর নাম থাকতে চলেছে তালিকায়। এসএসসির ওয়েবসাইটে যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে নাম রয়েছে তিন হাজার পাঁচশো বারো জনের। দু হাজার ষোলোর S S C group C group D নিয়োগ দুর্নীতি মামলায় তিন হাজার পাঁচশো বারো জন দাগি শিক্ষাকর্মীর নামের তালিকা প্রকাশ করেছে S S C. Group C group D পরীক্ষায় দু হাজার ষোলো সালে যারা বসেছিলেন তাদের প্রায় সকলেরই চাকরি বাতিল হয়েছে, কারণ পুরো প্যানেল বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। দু হাজার ষোলো সাল থেকে এতদিন যারা স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি পদে চাকরি করেছেন পুরো প্যানেল বাতিলের কারণে তাদের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্ট নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছে। শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও কোনো অযোগ্য যাতে চাকরির পরীক্ষায় বসতে না পারেন সেই জন্যই এই তালিকা প্রকাশ করা হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ নতুন করে যে পরীক্ষা নেওয়া হবে সেখানে যেন কোনো অযোগ্য শিক্ষাকর্মী বসতে না পারেন সেদিকে নজর দিতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে দাগি শিক্ষকদের নামের তালিকা প্রকাশের পর এবার দাগি শিক্ষাকর্মীদের নামের তালিকা প্রকাশ্যে আসতেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। একের পর এক কেঁচো খুঁড়তে কেউটে, এবার কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি, যা দাবি সামনে আসছে, যা তথ্য সামনে আসছে তাতেই কিন্তু তুল কালাম কাণ্ড। কারণ অযোগ্য তালিকায় একেবারে ভুরি ভুরি তৃণমূলের নেতা, প্রভাবশালী, তাদের আত্মীয়দের নাম, সেই নাম প্রকাশ্যে আসতেই কিন্তু ধরা পড়লেন এক তৃণমূল নেতা এবং তার দাদা। দাগি তালিকায় নাম উঠতেই বিস্ফোরক তৃণমূল নেতা, চাঞ্চল্যকর সাফাই দিলেন তৃণমূল নেতা।
স্কুল সার্ভিস কমিশনের তরফে আদালতে জমা দেওয়া অযোগ্য গ্রুপ সি গ্রুপ ডির তালিকায় বাঁকুড়া তৃণমূল নেতা এবং তার দাদার নাম ঘিরে জোর বিতর্ক তৈরি হয়েছে। জানা গেছে, তৃণমূলের সক্রিয় কর্মী ও নেতা হিসাবে পরিচিত বাঁকুড়া এক নম্বর ব্লকের পাতালকুড়ি গ্রামের বাসিন্দা আদেশ চট্টোপাধ্যায় ও তার দাদা উত্তম চট্টোপাধ্যায় একই সঙ্গে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস পরীক্ষায় গ্রুপ ডি পদে চাকরি পান। অভিযোগ, নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে আদেশ চট্টোপাধ্যায় নিজের এবং তার দাদা উত্তম চট্টোপাধ্যায় শুধু চাকরির ব্যবস্থা করেছিলেন তাই নয়, দুজনেরই পোস্টিং ও করে দিয়েছিলেন নিজের ঘরের কাছে বাঁকুড়া শহর এবং শহর লাগোয়া স্কুলে। আদেশ চট্টোপাধ্যায় গ্রুপ ডি হিসাবে কাজে যোগ দেন বাঁকুড়া শহর লাগোয়া বিকোনা ক্ষীরোদ প্রসাদ হাই স্কুলে। অন্যদিকে দাদা উত্তম চট্টোপাধ্যায় গ্রুপ ডি পদে কাজে যোগ দেন বাঁকুড়া শহরের হিন্দু হাই স্কুলে। চলতি বছর এপ্রিল মাস পর্যন্ত দুজনেই বহাল তবিয়তে চাকরি করেছেন, বেতনও পেয়েছেন। কিন্তু চলতি বছর এপ্রিল মাসের পর থেকে আদালতের নির্দেশে স্কুল যাওয়া বন্ধ করেন দুজনেই, বন্ধ হয়ে যায় বেতনও। বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কার্যত প্রথমে মুখ খুলতে চাননি তৃণমূলের নেতা আদেশ চট্টোপাধ্যায়। তবে তার দাদা উত্তম চট্টোপাধ্যায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে দুই ভাইয়ের চাকরি পাওয়ার তথ্য সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন। উত্তম চট্টোপাধ্যায়ের দাবি, তারা যোগ্য এবং পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কাউকে কোনো টাকা দিতে হয়নি। তাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, কেউ বারো লক্ষ, কেউ চোদ্দ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছেন। কিন্তু তারা যে দাবিটা করলেন, তাদের কোনো টাকা দিতে হয়নি, তারা যোগ্য, তারা পরীক্ষা দিয়ে নিজেদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন। তাহলে কেন এসএসসির তরফে আদালতে জমা দেওয়া অযোগ্য তালিকায় তাদের নাম এলো? চাকরি হারানো উত্তম চট্টোপাধ্যায়ের সাফাই, সবই তাদের ভাগ্য। আদালতে মামলা এখনো বিচারাধীন। নিশ্চিতভাবেই একদিন না একদিন আদালতে নিজেদের যোগ্য হিসাবে প্রমাণ করতে পারবো, অর্থাৎ নিজেদের যোগ্য বলে দাবি করলেন এবার তৃণমূলের নেতা এবং তার দাদা। তারা অযোগ্য নন, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার তৃণমূল নেতা। তৃণমূল নেতার এই দাবিতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। তাদের বিরুদ্ধে উঠেছে প্রভাব খাটিয়ে নিজেদের, নিজের এবং তার দাদার চাকরি পাওয়ার অভিযোগ। এবং শুধু চাকরি পাওয়া নয়, কাছে পোস্টিংও করে নিয়েছিলেন, বাড়ির কাছে স্কুলে পোস্টিং করে নিয়েছিলেন তারা প্রভাব খাটিয়ে। এবং তারা উভয়ই কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, এমনই কিন্তু দাবি। তাই কি হতে চলেছে আগামী দিনে, তৃণমূল নেতারা যা দাবি করলেন তা কতটা যুক্তিযুক্ত, কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, কেঁচো করতে করতে আরো কত কেউটে বেরিয়ে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।